Good afternoon everyone, welcome to Aditi's World. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বলুন তো কোথায় যাচ্ছি? এখন বাজছে প্রায় দুপুর দুটো, প্রায় আড়াইটার কাছাকাছি বাজতে যাচ্ছে। এই ভর দুপুরে আর কোথায় বেরিয়ে গেলাম। অ্যাকচুয়ালি আজকে সৌমিকের পরপর মিটিং আছে, সময় নেই ওর। তো আমি যাচ্ছি হচ্ছে মিশিকে আনতে স্কুলে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে বাস পেলাম না, অটোও পাইনি কিচ্ছু আজকে, কারণ সমস্ত অটো প্রি বুকড। বুকিং করতে গেলেও তারা আসছে, ক্যান্সেল করে দিচ্ছে, বুকিং নিচ্ছে, আবার ক্যান্সেল করছে। তো আমি ভাবলাম কতক্ষণ আর দাঁড়াবো, যাওয়া যাক, বেরিয়ে পড়ি। তো হাঁটতে হাঁটতে প্রায় দেড় কিলোমিটার চলে এসেছি, এখনও যেতে হবে মোটামুটি এক দেড় কিলোমিটার। তো মেন ব্যাপার হচ্ছে যে আসার সময় আমাকে স্কুলে দাঁড়িয়ে প্রি বুক করে, মানে আমি এখন যেতে যেতেই বুকিং করে নিচ্ছি, প্রি বুক করে তারপরে যেতে হবে, কারণ এখন আইটির অফিসগুলো সমস্ত খুলে গেছে। তো অ্যাকচুয়ালি অটো বুকটি থাকে, যারা শাটেলে যাওয়া আসা করে আলাদা ব্যাপার, ক্যাবে যায় আদার্স টাইম ভীষণ হাই রেঞ্জ চলে। আর ভাবুন আমি মাত্র দেড় কিলোমিটার এসেছি, এখনও দেড় মানে মোটামুটি তিন কিলোমিটার রাস্তা Mishi স্কুল বাড়ি থেকে। তো আমার কাছে চার্জ করেছে আশি টাকা নব্বই টাকা মতন, বেশ অনেকটাই এখানে। তো আর এখন গাড়ির রাস্তাও প্রচুর আছে, বুঝতে পারছেন। আমি যাই, কিছু দূর পৌঁছাই, তারপরে আবার কথা হবে। আমি চলে এসেছি মোটামুটি স্কুলের কাছাকাছি। বুঝতে পারছেন কি রোদ, প্রচণ্ড রোদ, এই রোদে হাঁটা মুশকিল। আজকে এতটা দুর্ভোগ হয়ে যাবে বুঝতে পারিনি। তো এই সাইডগুলো হচ্ছে সমস্ত অফিস, আর এই দেখুন দূরে পাহাড়, প্রায় প্রায় পাহাড়ের কাছাকাছি আছে স্কুলটা। তো চলুন যাওয়া যাক, মিশিকে পিক আপ করি। তো আমি মিশিকে নিয়ে চল নিয়ে নিয়েছি স্কুল থেকে, এই যে স্কুলের ব্যাগ। আর এসেছি হচ্ছে জুস কিনতে, দুজনে মা মেয়ে একটু জুস খাবো, প্রচণ্ড গরম আজকে। তারপরে আমরা ফিরে যাব বাড়ি। তো মিশিকে নিয়ে বাড়ি ফিরে গেলাম এই যে। আর আজকে আমাদের মেন ডোর ওই দিকটাতে কাজ হচ্ছে, তাই বিল্ডিংয়ের ব্যাক সাইড দিয়ে আমাদেরকে আবার যেতে হচ্ছে। চলে এসো Mishi. তো চলুন যাওয়া যাক, এবার বাড়ি যাই।
এখন বাজছে প্রায় সন্ধে সাতটা, তো সন্ধে দিয়ে নিলাম ঠাকুরের কাছে। এরপর যাব হচ্ছে রাতের ডিনারের জোগাড় করতে। আজকে রাতে ঠিক করেছি যে একটু ঘুগনি বানাবো, তাই জন্য আমি দুপুরেই মটর ভিজিয়ে দিয়েছিলাম। এখানে চা করে নিয়েছি আমাদের জন্য, মানে আমি আর সৌমিকই খাবো, Mishi তো টিফিন খাই আলাদা। আর এই যে এখানে ঘুগনি বসিয়ে দিয়েছি। আর করব হচ্ছে রুটি। রুটিটার জন্য দুপুরে আটা মেখে রেখে তারপর মিশিকে আনতে গেছিলাম, তাই আটাটা মাখা আছে বলে চিন্তা নেই, ওটা ধীরে সুস্থে করেই নেবো। আর সিটিটা, এটাতে সিটি পড়ে গেছে প্রায় দু তিনটে, তো দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, বাট যা বুঝতে পারছি মটরটা খুব একটা সিদ্ধ হয়নি। আলু সিদ্ধ হয়ে গেছে এই যে, কিন্তু মটর খুব একটা সিদ্ধ হয়নি। জানি না এইবারের মটরগুলো কেমন হয়েছে।
আমি এর আগে জন্মাষ্টমী পুজোর দিনেও দেখেছি প্রায় পাঁচ থেকে সাতটা সিটি দিলে তবে গিয়ে মটরগুলো সিদ্ধ হচ্ছে। তো আমার মা বলতো যে অনেক পুরনো মটর হলে নাকি এরকম মানে সিদ্ধ হতে সময় লেগে যায়। তো চলুন, চা হয়ে গেছে, শ্রমিককে দিয়ে দিই বিকালে চা টিফিন। এরপরে রাতের রুটি করতে হবে। মিশিকে মাঝখানে একটু পড়িয়ে নেবো, কারণ আমি একটু পড়াতে না বসালে ও পড়তেই বসবে না।
তো এখন চলে এসেছি রাতের জন্য রুটি বানাবো। এখানে একটু করে সেঁকে নিচ্ছি, আর এখানে একটা বেলে রেখে দিয়েছি, কিছুটা বানানো হয়ে গেছে। এই রুটিটা করে নিয়ে ভাবছি কয়েকটা কাজ আছে, যেমন আজকে না ওয়াশিং মেশিনে অনেকগুলো কাচতে দিয়েছিলাম, কিছুটা মেলা হয়েছে আর কিছুটা মেলা বাকি আছে, সেগুলো গিয়ে করতে হবে। দেখা যাক, চলুন আবার পরে কথা হবে। তো রুটিটা করেই চলে এসেছি ব্যালকনিতে, এসে একটু দাঁড়ালাম, কারণ আজকে একটু বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো যেটা বলছিলাম আপনাদেরকে, এই দেখুন এত জামা কাপড় ছিল, এগুলো সব অল্প অল্প করে কিছুটা সৌমিক কিছুটা আমি দুজন মিলে মিললাম। আজকে অনেকটা কাছাকাছি হয়ে গেছে। আর আজ যেহেতু ফ্রাইডে, আজকে আর মিশিকে জোর করে পড়াতে বসাইনি, কারণ নর্মালি পড়ে, ওকে জোর করতে হয় না, কিন্তু আজকে মানে একটু মানে ছুটির মুডে আছে, কারণ আজকে ক্লাসও করে এসেছে অনেকক্ষণ, তারপরে অনেকটা মানে কালকে যেমন চারটে পেজ লেখা ছিল, তার আগের দিনও চার পেজ মতন লিখেছে, রোজই প্রায় পড়াশুনো করেছে। তো আজকে আর জোর করে আমি আর বলিনি যে তুই পড়তে বস, একটু খেলা করছে নিজে, একটু খেলাধুলো করলো, একটু আমার সঙ্গে ঘোরাঘুরি করলো। আমি রুটি করলেই ওর মাঝে মাঝেই একটা বায়না হয়, মা আমাকে একটু আটা দাও, ও আটা দিয়ে কিছু না কিছু বানাতে থাকে। তো ওকে ওইটা দিলাম, দিয়ে একটু খেলা করছে নিজের মতন। সৌমিক তো অফিসে ব্যস্ত, আমি বললাম যে আমি তাহলে একটু ব্যালকনিতে এসে দাঁড়াই। আজকে বেশ বাইরেটা মানে বেশ ঠান্ডা আছে, বৃষ্টি কিন্তু আজকে হয়নি। আপনাদের দুপুরে দেখালাম না আমি যখন যাচ্ছিলাম কিভাবে আজকে প্রচুর মানে রোদ উঠেছে, আজকে হাঁটা যাচ্ছিল না। আমার একটু ভুল হয়েছে, আমি প্রথমে ভেবেছিলাম ছাতা নিয়ে যাব, কিন্তু আবার ভাবলাম আমি তো বাসের জন্য ওয়েট করছিলাম, তারপরে ভাবলাম না ছাতা নিয়ে ব্যাগ নিয়ে আবার বাসে ওঠা নামা হ্যাপা হয়ে যাবে তাড়াহুড়োর মধ্যে। তো ছাতাটা নিয়ে নিয়ে খুব ভুলই করেছি, খুব কষ্ট হয়েছে আজকে রোদের মধ্যে। কোনো রকমে তাও ওড়নাটা ছিল বলে মুখের মধ্যে জড়িয়ে নিয়ে কোনো রকমে যেতে পেরেছিলাম। আর এখানে মহারাষ্ট্রের রোদ এতটাই মানে তীব্র রোদ হয়, পুরো স্কিনকে পুরো পুড়িয়ে দেবে, ট্যান্ড হয়ে যায় পুরো। তো আজকে শ্রমিককে এসে তাই বলছি, প্রথমত ওরকম ইয়ে পেলাম না, তারপরে কোনো মানে যেটা বাস অটো কোনো কিছুই আজকে পেলাম না। আসার সময় অবশ্য পেয়েছি, আসার সময় আমি প্রি বুক করে নিয়েছিলাম মিশির জন্য, কারণ আমি জানি যে ও ইয়ে করতে পারবে না, কারণ যখন আমরা জুস খেতে বসেছিলাম তখনই ওখানে বসে আমি প্রি বুক করে নিয়েছিলাম, কারণ আমি জানি যে আগে থেকে বুকিং না করলে না এই সময় একটা রাশ থাকে রাস্তায় গাড়ির, তো সেই মোমেন্টে পাওয়া যায় না, মানে বারবার হয়তো ওরা বুকিং নেয় আবার ক্যান্সেল করে দেয়, এটা একটা প্রবলেম হতেই থাকে। একবার আমি ওরকমও ফেস করেছি ওকে স্কুলে আনতে গিয়ে, সে আমি আর Mishi দাঁড়িয়েই আছি, কোনোভাবে বাড়ি ফেরার কোনো গাড়ি পাচ্ছি না।
তো যা হোক করে আজকের দিনটা এইভাবেই কাটলো। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আর আজকের ব্লগটা খুব তাড়াতাড়ি আপলোড করার চেষ্টা করব, তো কেমন লাগছে সেটা জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।